আসসালামু আলাইকুম। বোর্ডে একটা এমসিকিউ কোশ্চেন দেওয়া আছে, বোর্ডে একটা এমসিকিউ কোশ্চেন দেওয়া আছে। আমি জানি এটার উত্তর অনেকেই পারেন, অনেকেই পারেন। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে the doctor suggested that, the doctor suggested that he blank, তারপর একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, সাম এক্সারসাইজ। তারপর চারটা অপশন দেওয়া আছে, be get, should get, got, get. উত্তর কোনটা হবে? এখানে দেখেন, এই যে সাজেস্টেড, এই ওয়ার্ডটা পাস্ট ফর্মে আছে না? সাজেস্ট, সাজেস্টেড পাস্ট ফর্মে আছে। তো কেউ যদি মনে করে যে এখানে উত্তর হবে গট, তাহলে তার উত্তরটা ভুল। এখানে সাজেস্টেড দেখে কেউ যদি বলে সাজেস্টেড পাস্ট ফর্ম সাজেস্টেড, তখন যদি বলে যে অ্যান্সার গট হবে, তাহলে ভুল। কেন ভুল? এই যে সাজেস্টেড, এই ওয়ার্ডটা হচ্ছে একটা সাবজাংটিভ ওয়ার্ড, এই ওয়ার্ডটা হচ্ছে একটা সাবজাংটিভ ওয়ার্ড। আর কোনো বাক্যে যদি সাবজাংটিভ ওয়ার্ড থাকে, তাহলে ওই বাক্যে যে ভার্বটা বসবে, যে ভার্বটা বসবে, সেই ভার্বটা অবশ্যই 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 বেস ফর্মে হবে। ওই ওয়ার্ডটা অবশ্যই, ওই ভার্বটা অবশ্যই বেস ফর্মে বসবে। তাহলে এখানে খালি ঘরে যে ভার্বটা বসার কথা, ওইটা অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। তাহলে বি গেট না, হয় নাই, ভার্বের বেস ফর্ম হয় নাই, আগে একটা বি চলে আসছে। Should get না, মডাল অক্সিলারি ব্যবহার করা যাবে না, should modal verb use করা যাবে না, গট তো ইউজ করা যাবেই না। উত্তর হচ্ছে গেট, অপশন ডি। এখন এই যে সাবজাংটিভ ওয়ার্ড বললাম, আজকে আমার আলোচনার বিষয় সাবজাংটিভ ওয়ার্ড অথবা সাবজাংটিভ মুড। আপনি সাবজাংটিভস ও বলতে পারেন। সাবজাংটিভ ওয়ার্ড, সাবজাংটিভ মুড, এটা নিয়ে আজকে আমার আলোচনা। ইংলিশ গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী আছে অথবা যারা গ্রামারের সাথে পরিচিত, আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী হোক, এসএসসি এইচএসসি ক্যান্ডিডেট হোক, কোনো চাকরির পরীক্ষার্থী হোক, যেই হোক, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কি এই আলোচনাটা হতে পারে। কারণ আমরা অনেক সময় দেখা যায় একটা বাক্যে আমাদের মনে হতে পারে যে এটা পাস্ট ফর্মে হওয়ার কথা, কিন্তু না, পাস্ট ফর্মে না হয়ে ভার্বের বেস ফর্ম হয়। আজকে আমার আলোচনার বিষয়টা হচ্ছে সাবজাংটিভ। এটা থেকে এই আলোচনাটা বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা চাকরির পরীক্ষার্থী তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভাই, আমি কোনো চাকরির পরীক্ষার্থীকে জ্ঞান দিতে আসি নাই। যদি কেউ মনে করে যে উনি তো নিজেই চাকরি করে না, উনি কেন আমাদেরকে চাকরি পরীক্ষার্থীদের জন্য ভিডিও বানাচ্ছে, আমাকে ক্ষমা করবেন, আপনাদেরকে জ্ঞান দেওয়া উদ্দেশ্য না। আমি বললাম যে এই টপিকটা চাকরি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া আমি মনে করি যে এসএসসি এবং এইচএসসি ক্যান্ডিডেটের জন্য বিষয়টা জানা উচিত, কারণ তাহলে অনেক উপকৃত হবে। এখন আজকে আমার আলোচনার বিষয় সাবজাংটিভ মুড। আমার সাথেই থাকুন, আশা করি উপকৃত হবেন।
সাবজাংটিভ ওয়ার্ড কি? সাবজাংটিভ ওয়ার্ড হচ্ছে কিছু ওয়ার্ড আছে যেগুলো দ্বারা ইচ্ছা, অনুরোধ, আদেশ, উপদেশ বুঝায়। কিছু ওয়ার্ড আছে যেগুলো দ্বারা ইচ্ছা, অনুরোধ, আদেশ, উপদেশ বুঝায়। এইসব ওয়ার্ড নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ হতে পারে। এসব ওয়ার্ড কি হতে পারে? নাউন হতে পারে, ভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে। এসব ওয়ার্ড থাকলে বাক্যে যে ভার্ব বসবে, কোনো বাক্যে এসব ওয়ার্ড থাকলে বাক্যে যে ভার্বগুলো বসবে সেটি সবসময় ভার্বের বেস ফর্ম হবে, সেটি সবসময় ভার্বের বেস ফর্ম হবে। অর্থাৎ সাবজাংটিভ ওয়ার্ডগুলো কি? যে ওয়ার্ডগুলো দ্বারা কোনো আদেশ, কোনো ইচ্ছা, অনুরোধ, আদেশ, উপদেশ বোঝাবে, যে ওয়ার্ডগুলো নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, ভার্ব হতে পারে, যে ওয়ার্ডগুলো বাক্যে থাকলে বাক্যে সবসময় ভার্বের কি হবে? বেস ফর্ম হবে। আমি সাবজাংটিভ ওয়ার্ড কিভাবে চিনবো? অর্থাৎ একটা বাক্যে যে সাবজাংটিভ ওয়ার্ড আছে এবং ভার্বের বেস ফর্ম হবে, এটা কিভাবে চিনবো? হ্যাঁ, অর্থাৎ একটা বাক্যে এটার জন্য সাবজেক্টিভ ওয়ার্ড চেনার জন্য কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো আমি একটু পরে দিয়ে দিব। কিছু ওয়ার্ড আছে সাবজেক্টিভ ওয়ার্ড, ওগুলো দেখলে আমি চিনবো যেগুলো সাবজেক্টিভ ওয়ার্ড, একটু পরেই ওই ওয়ার্ডগুলো আমি দিয়ে দিব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেসব বাক্যে সাবজেক্টিভ ওয়ার্ড আসবে, যেসব বাক্যে সাবজেক্টিভ ওয়ার্ড আসবে ওইসব বাক্যে সাবজেক্টের পর সাবজেক্টিভ ওয়ার্ড আসবে, সাবজেক্টের পর সাবজেক্টিভ ওয়ার্ড আসবে এবং ওই বাক্যে দ্যাট থাকবে। কি থাকবে? দ্যাট। এখানে একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, একটা বাক্যে সাবজেক্টিভ ওয়ার্ড আছে কিন্তু দ্যাট নাই, তাহলে এটা সাবজেক্টিভ ধরতে পারবো না। অথবা দ্যাট আছে সাবজেক্টিভ ওয়ার্ড নেই, তাহলে এটা আমি সাবজেক্টিভ ধরতে পারবো না। সাবজেক্টিভ হওয়ার জন্য সাবজেক্টিভ ওয়ার্ডও থাকতে হবে, এরপরে দ্যাটও থাকতে হবে। আর মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে বাক্যে, মনে রাখতে হবে বাক্যে কোনো মডাল ব্যবহার করা যাবে না, বাক্যে কোনো মডাল ব্যবহার করা যাবে না। যেসব বাক্যে সাবজেক্টিভ ওয়ার্ড থাকে সেসব বাক্যে মডাল অক্সিলারি ব্যবহার করা যাবে না। বাক্যটি পাস্ট টেন্সে হলেও ভার্বের বেস ফর্ম হবে, বাক্যটি পাস্ট টেন্সে হলেও ভার্বের বেস ফর্ম হবে। যদি বাক্যটা পাস্ট টেন্স আপনার মনে হয় তারপরেও কি ভার্বের বেস ফর্ম হবে। বাক্যে be verb, am, is, are, was, were, be, been, being এগুলো যদি থাকে, আমি এখানে জাস্ট পাঁচটা লিখলাম, বাকিগুলো দেখি নেই। তাহলে am, is, are, was, were, be, been, being এগুলো না হয়ে কি হবে? জাস্ট বি হবে, জাস্ট কি হবে? বি হবে। এখন আমি আপনাদেরকে সাবজেক্টিভ ওয়ার্ড কোনগুলো সেগুলো নিয়ে একটু কথা বলবো। একটু আগেই বলেছি যে সাবজেক্টিভ ওয়ার্ডগুলো নাউন, ভার্ব হতে পারে, নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, ভার্ব হতে পারে, নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে। আমি কিছু সাবজেক্টিভ ওয়ার্ড এখানে নিয়ে এসেছি, সবগুলো হয়তো আনতে পারি নাই, কয়েকটা ছুটেও যেতে পারে। তো এখানে যেগুলো আছে, আমি যা আমার মাথায় আছে যতটুকু আমি পেরেছি নিয়ে এসেছি। হ্যাঁ, এর বাইরে কিছু থাকলে ওইটাও যদি অন্য কোথাও পান নোট করে নেবেন। যেমন ভার্ব হিসেবে যে সাবজাংটিভগুলো হতে পারে, command, demand, propose, stipulate, move, urge, wish, doubt, regret, insist, suggest, require, এগুলো চাইলে ভিডিওটা পজ করে লিখে নিতে পারেন। নাউন হিসাবে proposal, preference, advice. Advice noun হতে পারে, অ্যাডভাইস ভার্ব হতে পারে, অ্যাডভাইস নাউন হতে পারে, অ্যাডভাইস ভার্ব হতে পারে। Recommendation, obligation, necessity, requirement, wish. Wish verb হতে পারে, উইশ নাউন হতে পারে, উইশ ভার্ব হতে পারে, উইশ নাউন হতে পারে। এখানে ভার্বের মধ্যে উইশ আছে। রিকোয়েস্ট, ভিডিওটা পজ করে লিখে নিতে পারেন। Adjective, important, imperative, necessary, mandatory, compulsory, obligatory, urgent, essential, recommended. চাইলে ভিডিওটা পজ করে এগুলো দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে সাবজাংটিভ ওয়ার্ড, যেগুলো ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে। আর সর্বশেষ যেগুলো বললাম, important, imperative, necessary, mandatory, compulsory, obligatory, urgent, essential, recommended, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হতে পারে। দেখেন দুইটা এক্সাম্পল নিয়ে হাজির হলাম, দুইটা এক্সাম্পল। প্রথমে দেখেন, একটা কথা বলি, একটা বাক্যে আমি বলেছিলাম যে সাবজেক্ট, তারপরে সাবজাংটিভ ওয়ার্ড, সাবজাংটিভ ওয়ার্ড, তারপর হচ্ছে দ্যাট, এটা থাকবে, ঠিক আছে। এখন দেখেন সাবজেক্টের একদম পরেও সাবজাংটিভ ওয়ার্ড থাকতে পারে, সাবজেক্টের একদম পর পরও সাবজাংটিভ ওয়ার্ড থাকতে পারে, সাবজেক্টের পর একটা ভার্ব থাকতে পারে, তারপরও সাবজেক্টিভ ওয়ার্ড থাকতে পারে, সাবজেক্টের একদম পরেও সাবজেক্টিভ ওয়ার্ড থাকতে পারে, সাবজেক্টের একদম পরে সাবজেক্টিভ ওয়ার্ড থাকতে পারে, আর সাবজেক্টের পরে একটা ভার্ব থাকতে পারে, তারপরেও কি একটা সাবজেক্টিভ ওয়ার্ড থাকতে পারে। যেমন দেখেন যে একটা বাক্য দেখেন যে it is imperative that, it is imperative that you blank there. এখন দেখেন ইউ দেখে আপনি হয়তো মনে করতে পারেন এখানে আর, কেন ইউর সাথে তো আর হয়, কিন্তু না, আমি একটা মনে রাখার জরুরি, সেখানে আমি একটা কথা বলেছিলাম, মনে রাখতে হবে, সেখানে একটা কথা বলেছিলাম যে কোথাও যদি বি ভার্ব হয়, বি ভার্ব, ধরেন বি ভার্ব বসবে, দেখেন আপনি am, is, are, was, were এরকম যদি দেখেন, তাহলে সেখানে এই am, is, are, was, were, be, been, being এগুলা না বসিয়ে আপনাকে ব্যবহার করতে হবে বি। কি ব্যবহার করতে হবে? বি। তাহলে এখানে আর, আরটা একটা বি ভার্ব, তো যেহেতু আর আসবে বলতেছেন, কিন্তু বাক্যটা সাবজেক্টিভ, কারণ ইম্পারেটিভ সাবজেক্টিভ ওয়ার্ড দেওয়া আছে, আবার দ্যাটও দেওয়া আছে, তাহলে এখানে কি হবে? তাহলে এখানে আপনার বি ভার্ব ব্যবহার না করে সরাসরি ব্যবহার করতে হবে বি। আপনি যদি বি ভার্ব ব্যবহার করেন তাহলে ভুল হবে। পরে দেখেন my father's advice, advice এটা সাবজেক্টিভ ওয়ার্ড, অ্যাডভাইস এটা subjective word. My father's advice was that, was আছে মাঝখানে ভার্ব, তারপরে দ্যাট, এভাবে আসতে পারে, সমস্যা নেই, এভাবে আসতে পারে। হ্যাঁ, আমি তো এই রুলসটা আপনাদেরকে মনে রাখার জন্য বললাম যে সাবজেক্টটা পরেই কি থাকবে, সাবজেক্টিভ ওয়ার্ড থাকবে, তারপর কি থাকবে, একটা দ্যাট থাকবে। অর্থাৎ একটা বাক্যে সাবজেক্টিভ হওয়ার জন্য সাবজেক্টের পরে সাবজেক্টিভ ওয়ার্ডও থাকবে, আবার দ্যাটও থাকবে, একদম ঠিক পরেই যে থাকবে তা না, একটা ওয়ার্ড পরেও থাকতে পারে। তো দেখেন my father's advice, এই অ্যাডভাইস একটা সাবজেক্টিভ, তারপর একটা ভার্ব আছে, এরপর আছে দ্যাট, অর্থাৎ এটা সাবজেক্টিভ, সাবজেক্ট আছে, তারপরে সাবজেক্টিভ ওয়ার্ড আছে, দ্যাট আছে। তো যেহেতু দ্যাট আছে, এই ওয়াজ দেখে my father's advice was that he blank in bank, he blank in bank. এখন পাস্ট ফর্মে দেখে কেউ যদি মনে করে যে ওয়ার্ক, তাহলে এটা উত্তর ভুল হবে। কেন ভুল হবে? এখানে তো সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করা হয়েছে, সাবজেক্টিভ ওয়ার্ড ব্যবহার করার কারণে এখানে হবে ভার্বের বেস ফর্ম। ভার্বের কি ফর্ম হবে? বেস ফর্ম, জাস্ট ওয়ার্ক হবে, জাস্ট কি হবে? ওয়ার্ক হবে। তো এটা ছিল সাবজেক্টিভ ওয়ার্ড নিয়ে আলোচনা। কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।